ফটিকছড়ি উপজেলার পাইন্দং শ্বেতকুয়া ধুরুং খাল থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও ফসলি জমির মাটি কাটা বন্ধ ও সড়কের বেহাল দশা এবং তা দ্রুত সংস্কারের দাবীতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী।
অবৈধ মাটি কাটা, অবৈধ বালু তোলা, রাস্তার উপর অবৈধ গাড়ি, রাস্তার উপর ড্রাম ট্রাক, অবৈধ মাটি কাটা, অবৈধ বালু গাড়ি।
পর্যন্ত আমাদের বাইপাস সড়কের বিধ্বস্ত হওয়া এবং সংস্কার হওয়ার দাবি নিয়ে আমাদের সম্মানিত এলাকাবাসীবৃন্দ আজকে আপনাদের সামনে হাজির হয়েছে।
মানুষ চলাচল করে, আমাদের বাচ্চারা মাদ্রাসায় যায়, বেড়াজালি মসজিদে মাদ্রাসায়, প্রয়োজনে এখানে সিএনজি করে রোগী নিয়ে যেতে হয়। কিন্তু এখন মাটি কাটা, বালি, এই যে বালি উত্তোলন হয়, কোনো বন্ধ করা, এটা করতে হবে, এটা আমাদের
দলের নেতৃবৃন্দের প্রতি আমি উদাত্ত আহ্বান করছি, আপনাদের পরিচয় দিয়েই তারা এসব কর্মকাণ্ড করে যাচ্ছে। আপনাদের পরিচয় বহনকারী সেসব বালুখোর, মাটিখোর, অসাধু ব্যক্তিদের চিহ্নিত করুন এবং আপনারা দলীয়ভাবে তাদের নিয়ন্ত্রণ করুন। অন্যথায় পাইন্দংবাসী জেগে উঠলে আপনারা হয়তো তার সমাধান করার জন্য এগিয়ে আসবেন।
প্রায় 20টার উপরে একসাথে ডাম্প ট্রাক এদিকে ঢুকে এই রাস্তা দিয়ে। তো এই রাস্তা দিয়ে যদি, এই একটা ছোট রাস্তা দিয়ে যদি 20টা একসাথে যদি ডাম্প ট্রাক, এই মাটি বোঝাই যদি ডাম্প ট্রাক ঢুকে, তার রাস্তার পরিস্থিতি আপনারা এখন বর্তমান পরিস্থিতি দেখতেছেন, আপনারা সরাসরি এখানে এসেছেন। তো আমি সাংবাদিক ভাই বৃন্দদের সবাই উপস্থিত আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি, এটা আপনাদের মাধ্যমে পুরো ফটিকছড়ি, পুরো বাংলাদেশে ছড়িয়ে দিবেন, যেন অবৈধ কেউ যেন একটা এলাকার প্রতি অত্যাচার করতে না পারে। আমাদের একটা দাবি, এই রাস্তায় আগে যে পরিবেশ ছিল, আমরা আগের মতো এই পরিবেশটা চাই, যেন গুটি কয়েক অসাধু ব্যবসায়ীর জন্য আমাদের এই পরিস্থিতি যেন ভবিষ্যতে ভয়াবহ দিকে না যায়। এখানে আমাদের এই এলাকার মধ্যে প্রায় হাজারো মানুষ বসবাস করে। এই বসবাসের বিবিরহাট, এই বেড়াজালি মসজিদে, বেড়াজালি থেকে বিবিরহাট পর্যন্ত এই সড়কটা হচ্ছে আমাদের যাতায়াতের পথ, আর কোনো বিকল্প সড়ক নাই। ওই সড়ক দিয়ে গেলে এই সড়কের বিকল্প পথ হিসেবে পাশে যে রহমতিয়া সড়ক আছে, ওই সড়কের বিকল্প পথ হিসেবে এখানে গেলে আমাদের আরো প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরত্ব কমে যায়। এটা আমাদের এই একমাত্র প্রধান রাস্তা। তো আমি সবার এখানে একত্রতা ইয়া করে পোষণ করে আমি সবার, আমার এলাকাবাসী সবাই, আমরা কি এই রাস্তার সংস্কার চাই এবং আমরা অবৈধ কাজ বন্ধ চাই? আমরা এই রাস্তার আর কোনো অবৈধ গাড়ি চলাচল করতে দিব? আমরা আর কোনো চলাচল করতে দিব না। আমরা এই রাস্তার পরবর্তীতে সংস্কারের জন্য সরকারের প্রতি জোর দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।